কুমিল্লা থেকে ঢাকা চলে আসছি, দুদিন হয়ে গেল অ্যান্ড এতদিন পর আমার সময় হয়েছে আরেকটা হোম ভ্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর মাত্র দুইটা হোম ভ্লগে আপলোড হবে, তারপর থেকে আবারও আমার ব্যাচেলার লাইফস্টাইল ভ্লগ শুরু। আর আজকে খুব সুন্দর একটা হোম ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি অ্যান্ড এটা শেয়ার করতে করতে আমি নিজেও আমার বাসাকে এখন অনেক বেশি মিস করতেছি এই ক্লিপগুলো দেখে। যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো লাস্ট কয়েকদিন যাবত তো টানা ভিডিও দিয়ে আমার অবস্থা পুরোই খারাপ, সেজন্য ঢাকায় এসে আমি আগে 2 দিন রেস্ট নিলাম আর এখন আপনাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করছি। আর এই ব্লগটা শুরু করছি আমি মোটামুটি দুপুরবেলা থেকে। আজকেও আমার ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট হয়ে গেছে, কারণ গতকাল রাতে আমার একটা ফোঁটাও ঘুম হয় নাই। আর এখানে দুপুরবেলা দেখলাম যে আমার একমাত্র ছোট ভাই মঈন পাখি হচ্ছে কি স্কুলে যাচ্ছে। যেহেতু এসএসসি পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, সো স্কুলের ক্লাসগুলো দুপুরবেলাই হবে। আর অনেকেই জানতে চান আমার ছোট ভাই কিসে পড়ে। সো আমার ছোট ভাই হচ্ছে ক্লাস 8-এ পড়ে। বাট আমার ভাই যত বড়ই হয়ে যাক না কেন, আমাদের তিন বোনের কাছে বা আমার বাবা মার কাছে সে এখনও একটা ছোট্ট বাবু। অ্যান্ড আমি তো পার্সোনালি ওকে একদম ছোট্ট বাবুর মতোই এখনো ট্রিট করি। এখানে হচ্ছে গিয়ে আম্মু সকালবেলা পিঠা বানিয়েছিল, পাকন পিঠা। আমার আম্মুর হাতের পাকন পিঠা এক কথা বেস্ট। পাকন পিঠা সবাই বানাতে পারে না, বাট মাশাআল্লাহ আমার আম্মুরটা একদম পারফেক্ট হয়, একদম ক্রাঞ্চি থাকে, প্লাস ভিতরটা অনেক সফট হয়, সবকিছু মিলিয়ে একদম পারফেক্ট। আমার তো টু বি অনেস্ট এই পিঠা অনেক বেশি পছন্দ অ্যান্ড ট্রাস্ট মি, আমি 3টা পিঠা একদম এক বসায় খেয়ে ফেলছি। আর উপরে যে ব্ল্যাক কালার টি শার্টটা দেখতে পারছেন, এই টি শার্টটা আমি না হারাই ফেলছিলাম বাসাতে, পুরা বাসা লন্ডভন্ড করে ফেলছি খুঁজতে খুঁজতে, পরে আমি আমার ব্যাগের মধ্যেই পাইছি। আর আমার একটা অভ্যাস কি, আমি যদি কোনো কিছু একটু গুছায় রাখি, সে মানে একটু বেশি গুছায় রাখলে ওই জিনিসটা আমি আর খুঁজে পাই না, এই হচ্ছে আমার অভ্যাস। আর যে জিনিস আমি খুঁজে পাই না, আমি লিটারেলি হয়রান হয়ে যাই খুঁজতে খুঁজতে, বাট এটা আমাকে পেতেই হবে। সো মোটামুটি 1.5-2 ঘন্টা টাইম আমি ওয়েস্ট করে ফেলছি। তারপর ভাবলাম যে একটু ছাদে হাঁটতে আসি। এবার বাসায় আসার পর এই নিয়ে আমার দুইবার ছাদে আসা। একটা সময় ছাদে আমি প্রতিদিন আসতাম, বাট ইদানিং আর ভালো লাগে না। সো আজকে ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করি। এক পাশে রোদ ছিল, আরেক পাশে রোদ ছিল না। সো যেখানে রোদ ছিল না সেদিকে হাঁটাহাঁটি করতেছিলাম, আর আকাশ দেখে মনে হচ্ছিল এখান দিয়ে একটা রকেট গেছে, এটা নিয়ে আমি কথা বলতেছিলাম আর কি। তারপর পাশে আমার বড় জেঠিদের গাছে দেখলাম যে অনেক সুন্দর কিছু পেয়ারা ধরে আছে। মানে সুন্দর বললাম কেন, পেয়ারাগুলো না খাওয়ার উপযোগী, বাট এই গাছের সব পেয়ারাতেই হচ্ছে পোকা থাকে, that's why আর অত লোভ লাগে নাই। তারপর দেখলাম জাম্বুরা গাছেও বেশ অনেকগুলা জাম্বুরা আছে। আর গ্রামের বাড়ি না এই জন্যই ভালো লাগে, প্রত্যেকটা বাসার সামনে অনেক সুন্দর সুন্দর গাছ থাকে, গাছগাছালি ফলে পরিপূর্ণ থাকে। আমাদের বাসাটা সবার সামনে প্লাস মাঝখানে পড়ছে, মানে আমাদের বাসার ছাদ থেকে হচ্ছে সব দেখা যায়। এই যে পাশে হচ্ছে গিয়ে আমার বড় জেঠিদের মানে বড় জ্যাঠাদের বাসা, তারপর এটার সামনে হচ্ছে আমার মেজো জ্যাঠাদের বাসা, আশেপাশে ডান বামে সবকিছু দেখা যায়। অ্যান্ড আমার আজকে ভয়েস ওভারের জন্য আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করছি, কারণ আমার গলাটা একটু পরপরই ভেঙে যাচ্ছে, মানে 1 মিনিটের বেশি 2 মিনিট টানা কথা বললেই গলাটা একটু ভাঙ্গা ভাঙ্গা আসতেছে, আমি জানি না কেন। তারপর ছাদ থেকে ডিরেক্টলি নেমে চলে আসলাম আমার আম্মুর কিচেনে আজকে কি রান্না বান্না হয়েছে দেখার জন্য। সো আজকে তো আম্মু আমার খুব পছন্দের একটা জিনিস রান্না করেছে, যেটা হচ্ছে খাসির দানা দিয়ে হচ্ছে কই মাছ, মানে একদম আমাদের পুকুরের দেশি কই মাছ। আর খাসির দানা বলতে আমাদের কুমিল্লাতে যে সিমের বিচিটা বলে, এটাকেই হচ্ছে কুমিল্লার ভাষাতে খাসির দানা বলা হয় আর কি।
তারপর ডালও ছিল, আমডাল রান্না করেছিল, আবার টমেটো টকও ছিল। আর আজকে যেহেতু আমার ব্রেকফাস্টটা দুপুরবেলা হয়েছে, সেজন্য আম্মুকে বলেছিলাম একটু লেটে আমাকে খাবারটা দিতে। আর এই তো আমার খাবার আম্মু সার্ভ করে দিয়েছে, এখন হচ্ছে মজা করে খাবো। ও বাই the way, কাঁচামরিচের ভর্তাও কিন্তু ছিল। আমাদের মানে বংশের ট্রেডিশন বলতে পারেন, কাঁচামরিচের ভর্তা দিয়ে এরকম টমেটো টক খাওয়া, এটা সবাই অনেক বেশি পছন্দ করে। যাই হোক, আমি হচ্ছে এখন আমার লাঞ্চটা কমপ্লিট করব, তারপর দেখি কি করা যায়। আর এই ভ্লগটা হচ্ছে আমি যেদিন ঢাকা চলে গিয়েছিলাম তার আগের দিনের ভ্লগ, মানে অলমোস্ট লাস্ট হোম ভ্লগ বলতে পারেন, বাট আগামীকালকে আরেকটা হোম ভ্লগ আপলোড হবে ইনশাআল্লাহ। তারপর আমি আমার ঢাকার ভ্লগগুলো আপনাদের সাথে শেয়ার করবো অ্যান্ড ঢাকার ভ্লগগুলো অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, যেহেতু সামনে নববর্ষ। সো নববর্ষ উপলক্ষে আমারও টুকটাক কিছু প্ল্যানিং আছে।
কিছুদিন আগে আমি অনেক কিছু কেনাকাটা করে রেখেছিলাম ঘর ডেকোরের, সো ওইগুলো আমার কিছুই করা হয় নাই, কারণ একটার পর একটা কর্মব্যস্ততা লেগেই ছিল। তার উপর আবার ঈদ চলে গেল, সো ঈদ উপলক্ষে সব শপিং টপিং করে অ্যাকচুয়ালি আমার আর সময় হয় নাই। সো আমি নববর্ষ উপলক্ষে আমার বাসার লুকটা টোটালি চেঞ্জ করে ফেলবো। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। I hope ওই ভ্লগগুলো আপনাদের কাছে ভালো লাগবে।
আর এখন যে গাছটার সাথে আমাকে খেলা করতে দেখছেন, এই গাছটা কারা কারা চিনেন বলেন তো? অ্যান্ড যারা চিনেন এখনই হচ্ছে ভিডিওটা পজ করে কমেন্ট করে জানান। আমি তো বলবোই, এই গাছটার নাম হচ্ছে বেসিক্যালি লজ্জাপতি গাছ। আর এই গাছের সাথে যে আমি কত খেলতাম ছোটোকালে, বাট লাস্ট কয়েক বছর যাবত আমি এই গাছকে আর চোখেই দেখতে পাই না, আশেপাশে কোথাও দেখতে পাই না। আর আজকে একটু বের হয়েছিলাম অ্যান্ড পরে দেখলাম যে এই লজ্জাপতি গাছ। আর বিশ্বাস করেন, রাস্তার মধ্যে আমি বসে বসে ওই গাছের সাথে খেলা করা স্টার্ট করে দিছি। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার বাপি হচ্ছে আজকে সারাদিনও বাসায় ছিল না, বিজনেসের কাজে একটু বাইরে ছিল, মানে গাড়ির কাজ করানো হয়েছে আর কি। আর সন্ধ্যার দিকে হচ্ছে গিয়ে বাপি আমাদের একটা সিএনজি দিয়ে চলে আসছে। আর এখানে হচ্ছে বাপির হাতে যে প্যাকেটটা ছিল, ওই প্যাকেট দেখে আর বাপিকে দেখে সমানে আরিশ অনেক বেশি এক্সাইটেড ছিল, বাট সে কোনোভাবে গেটটা খুলতে পারতেছিল না। পরে আমি খুলে দিলাম। আর তার হাসিকে দেখে, এই তো তার নানা ভাই তার জন্য যতবারই বের হয় ততবারই তার জন্য এরকম পোটলা পাটলি নিয়ে আসে, আর সে ওয়েটই করতে থাকে তার জন্য কখন এগুলো আনা হবে। আর এই যে দেখেন, আমি তার থেকে নিয়ে যাব এই ভয়ে সে কি দৌড়টা দিল। যাই হোক, এখানে ওকে অনেক পাম্পটি দিচ্ছিলাম যে আমাকে একটা কিছু দাও, অ্যাটলিস্ট কিটকাটটা দাও বা একটা চিপস দাও, বাট না, সে দিবেই না। বাট আমার আরিশ পাখিকে যদি একটু বুঝুম বাজুম বোঝানো যায়, সে কিন্তু তার কলিজা কেটে আপনাকে খাওয়াই দেবো, এরকম একটা ব্যাপার। বাট তার কাছে বা তার পিছে যদি আপনি লাগেন, তাহলেও কিন্তু সে বুঝা দিবে যে সে ভুইয়া পরিবারের ছেলে, এরকম একটা ব্যাপার আর কি। আর সন্ধ্যার দিকে হচ্ছে গিয়ে আপ্পি রান্না করেছিল হালিম। আজকে আপ্পি আর আম্মু মিলে প্ল্যান করছে আজকে বার্গার থেকে শুরু করে, তারপর ফালুদা থেকে শুরু করে, চটপটি থেকে শুরু করে হালিম সহ সব রান্না করে ফেলবে, কারণ আমি কালকে চলে যাব। ওদেরকে বুঝাইতে আমার খবর হয়ে গেছে, কোনোভাবেই রাজি হচ্ছিল না। পরে ফাইনালি বুঝাতে পারছি অ্যান্ড ফাইনালি হচ্ছে গিয়ে আপি শুধু হালিম রান্না করেছেন। হালিমটা অনেক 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 বেশি মজা হয়েছে। আপ্পির হাতের হালিম অলওয়েজ বেস্ট। আমার আম্মু অনেক মজার হালিম রান্না করতে পারে, বাট আম্মু হচ্ছে আপ্পির হাতে হালিমটা খেতে চাচ্ছিল, সেজন্য আপি রান্না করেছে।
যাই হোক, এখানে আমি খুব মজা করে এখন লেবু চিপে চিপে হালিমটা এখন খেয়ে ফেলবো। আচ্ছা, কার কার হালিম পছন্দ কমেন্ট করে জানাবেন তো। আমার হালিম অনেক বেশি পছন্দ। আমি বাহিরে আগে কখনোই হালিম খেতাম না, বাট এখন আমি কয়েকটা জায়গা পেয়ে গেছি যেখানকার হালিম অনেক বেশি মজা অ্যান্ড সলিড মাংস ছাড়া অন্য কিছু দেয় না। সো আমি কিন্তু এখন বাহিরেও হালিম খাই। আজকে সারাদিন এত রোদ গেল, বাট আমার ফেসে আইসিং করতে আমি ভুলে গেছি। পরে হচ্ছে গিয়ে এখন রাতের বেলা বসে বসে আমার ফেসে আমি এখন আইস লাগাবো। শীতকালে আইসিংটা আমাকে টোটালি অফ রাখতে হয়, কারণ হচ্ছে যেহেতু আমার সাইনাসের প্রবলেম, একটু ঠান্ডা লাগলে আমার হাঁচি আর কে বন্ধ করে সেই জন্য। বাট এখন যেহেতু গরমকাল, একটু পরপরই আমি আইসিং করি। আর কিছুদিন আগে একটা ভ্লগে আমার আইসিং ভিডিও দেখে হচ্ছে কি একটা আপু কমেন্ট করেছিলেন যে আমি কিসের মধ্যে রেখে আইসিংটা করছি। এটা হচ্ছে বেসিক্যালি একটা আইস হোল্ডার, এটা কিছুদিন আগে অনেক ভাইরাল হয়েছিল। অ্যান্ড আমি তো জানি যে প্রত্যেক বাসাতে একটা হলেও আইস হোল্ডার আপনি পাবেন, কারণ এটা এত বেশি ভাইরাল হয়েছে, প্লাস গরমে এটা সবার এত বেশি মানে প্রয়োজন আর কি। যাই হোক, আর এটা হচ্ছে রাতের ক্লিপ। আম্মু যে পিঠাগুলো সকালবেলা বানিয়েছিল সেগুলো হচ্ছে কি একটু ফ্রিজে রেখে, মানে একটু ডিপ ফ্রিজে রেখে একটু শক্ত করে নিছে। এখন হচ্ছে যেই মানে মন ইচ্ছা মতো প্যাকিং করে ফেলবে। তো এই তো পিঠাটা একদম শক্ত হয়ে গেছে, এটা হচ্ছে এখন প্যাকিং করে রেখে দিবে। আর এটাই হচ্ছে রাখার পদ্ধতি, আপনি অনেক মাস পর্যন্ত এটা রেখে খেতে পারবেন। অ্যান্ড যে কোনো সময় মেহমান আসলে আপনি এটা জাস্ট ভেজে দিলেই হবে। যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে প্লিজ ব্লগটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।